সম্প্রতি চীন সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৮টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। সমঝোতা স্মারক বা Memorandum of Understanding, সংক্ষেপে বলা হয় MoU। এই MoU বলতে আসলে কি বোঝায়? ধরুন আপনি আপনার বন্ধুর সাথে একটা সমঝোতায় পৌঁছালেন, ভবিষ্যতে আপনার ছেলের সাথে আপনার বন্ধুর মেয়ের বিয়ে দিবেন। কিন্তু ভবিষ্যতে অনেক কিছু ঘটতে পারে। আপনার ওয়াইফের ছেলে সন্তান জন্ম নাও নিতে পারে, আপনার বন্ধুর ওয়াইফেরও মেয়ে সন্তান জন্ম নাও নিতে পারে, বা আপনার দুইটাই বা তিনটাই ছেলে সন্তান হতে পারে, আপনার বন্ধুর ওয়াইফেরও সবগুলি মেয়ে সন্তান না হয়ে ছেলে সন্তান হতে পারে, বা ভবিষ্যতে আপনার ছেলে মেয়েরা আপনার বন্ধুর ছেলে মেয়েদেরকে পছন্দ নাও করতে পারে। এরকম অনেক ঘটনাই ঘটতে পারে যেটা আপনি এই মুহূর্তে জানেন না, কিন্তু আপনি আপনার বন্ধুর সাথে সমঝোতায় পৌঁছেছেন। যদি ভবিষ্যতে সবকিছু ঠিক থাকে তাহলে আপনি ভবিষ্যতে আপনার মেয়ের সাথে বা আপনার ছেলের সাথে আপনার বন্ধুর মেয়ে বা আপনার বন্ধুর ছেলের বিয়ে দিবেন। এই বিষয়টাই হচ্ছে যে সমঝোতা স্মারক, যেটা ভবিষ্যতে বাস্তবে নাও ঘটতে পারে। একটি দেশ যখন অপর একটি দেশের সাথে এইরকম সমঝোতা স্মারকে পৌঁছায়, তখন ভবিষ্যতে ওই চুক্তিগুলো বাস্তবায়িত নাও হতে পারে। হতে পারে ওই দেশের সরকার পরিবর্তন হয়ে গেছে, বা ভবিষ্যতে ওই দেশের প্রেক্ষাপট পরিবর্তিত হওয়ার কারণে ওই চুক্তিগুলো আর বাস্তবায়ন করা যাচ্ছে না, যেগুলো বর্তমানে বাস্তবায়ন করার একটা সম্ভাবনা ছিল। এই বিষয়টাই হচ্ছে যে Memorandum of Understanding, যেটাকে বলা হয় বাংলাতে সমঝোতা স্মারক।